মার্কিন কংগ্রেসে রাজনৈতিক টানাপোড়েন চলছেই। সাতাশতম দিনে গড়িয়েছে যুক্তরাষ্ট্রের শাটডাউন। নাগরিক, বিমানযাত্রী, ছোট ব্যবসা এবং বহু পরিবারের ওপর গভীর প্রভাব ফেলছে এই স্থবিরতা।
Health This funds the government. What we do all the time around here is witnessed by the chart that we were just using.
এর মধ্যেই মার্কিন কৃষি মন্ত্রণালয় জানিয়েছে, নভেম্বর মাসেও খাদ্য বিতরণ সুবিধা স্থগিত থাকবে। চার কোটি বিশ লাখ নিম্ন আয়ের মানুষ এতে প্রভাবিত হবেন। এছাড়া নভেম্বরের শুরুতে নারী ও শিশুদের সহায়তা প্রোগ্রামও বন্ধ হতে পারে বলে জানায় তারা। জরুরি চিকিৎসা সার্ভিস চালু থাকলেও চিকিৎসক ও হাসপাতাল পেমেন্টে বিলম্বের আশঙ্কা আছে বলে জানান বিশ্লেষকরা। এছাড়া বিভিন্ন স্থানে বিলম্বিত হচ্ছে ফ্লাইট। লস অ্যাঞ্জেলেসে দুই ঘন্টার গ্রাউন্ড স্টপ আর New York, Boston, Denver, Atlanta ও অরল্যান্ডোর মতো হাবগুলোতেও বিলম্ব ও বাতিলের সম্ভাবনা দেখা দিয়েছে। কেন্দ্রীয় বিমান সংস্থা এফ এ এ জানিয়েছে, পর্যাপ্ত এয়ার ট্রাফিক কন্ট্রোলার না থাকায় বিমান চলাচল ধীর হচ্ছে। অন্যদিকে জরুরি কর্মীরা বেতন না পেলেও চালিয়ে যাচ্ছেন কাজ। অর্থমন্ত্রী জানিয়েছেন, নভেম্বরের পনেরো তারিখ বেতন হতে পারে না। তহবিল বিলম্বিত হওয়ায় নিম্ন আয়ের পরিবারগুলো শীতের সময় গ্যাস ও বিদ্যুৎ বিল না দিতে পারার ঝুঁকিতে রয়েছে। বিদ্যুৎ ও গ্যাসের দামও বাড়ছে। নাদিম মারজান, সময় সংবাদ।